হ্যালো চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আপনাদের আরও একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশ হয়েছে, ন্যাশনাল টিউব লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল বিজ্ঞপ্তিটি দেখে নেই। ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এর অধীনে একটি শিল্প প্রতিষ্ঠান, টঙ্গী, গাজীপুর। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এর অধীন একটি প্রতিষ্ঠান, টঙ্গী, গাজীপুরে। নিম্নোক্ত শূন্য পদসমূহে পূরণের নিমিত্ত স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে http:/ntl.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। চলুন আমরা পদ ও বেতন স্কেল দেখে নেই। পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল, গ্রেড দশম, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা ও অন্যান্য ভাতাদি। পদের সংখ্যা 5টি, পদ স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল ও পলিটেকনিক্যাল ডিপ্লোমা সহ 3 বছরের অভিজ্ঞতা। জুনিয়র অফিসার সমমান, গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা ও অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা 4টি, পদ স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা। ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 ও অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা 3টি, পদ স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হইতে হইবে। অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 ও অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা 6টি, পদ স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বার্তাবাহক গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ ও অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা ১টি, পদ স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনার অষ্টম শ্রেণী পাস হইলেই এই পদে বার্তাবাহক পদে আবেদন করতে পারবেন। মজুরি কমিশনভুক্ত শ্রমিক। পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। সাহায্যকারী গ্রেড ১, মজুরি স্কেল ৮,৩০০ থেকে ১৯,১৪০ ও অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা ১৭টি, পদ স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ৬ মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের এবং কমপক্ষে ৩ বছর অর্থ প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। বয়স ও কোটা সংক্রান্ত। প্রার্থীর বয়স সীমা ১১/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। অর্থাৎ ১১ তারিখ আগস্ট মাস ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য। বয়স সংক্রান্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। কোটা সংক্রান্ত বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন পরিপত্র অনুসৃত হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণ http://ntl.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের বয়স সীমা নিম্নরূপ। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদনের পূরণ ও পরীক্ষায় ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২২/৭/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা, অর্থাৎ ২২শে জুলাই ২০২৫ তারিখে সকাল ১০টা থেকে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১১/৮/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা, অর্থাৎ ১১ই আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত থাকবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকেই পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর পরীক্ষায় ফি দিতে হবে, দিতে পারবেন।
অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি দৈর্ঘ্য 300 প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য 300 প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি, সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা, ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকলে তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলেই কেবল পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপি তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত PDF copy download পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে স্বাক্ষর করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রি পেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ১ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা। 2 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা।
3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা এবং 4 ও 5 ও 6 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের পরীক্ষায় ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা। প্রার্থী অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। আমি এখন স্ক্রল করে নিচের দিক যাচ্ছি, আপনারা বাদ বাকি নোটিশ পড়ে নিন, ভিডিওটা স্কিপ করে আপনারা পড়ে নিন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যেন পরবর্তীতে কোনো রকম সরকারি চাকরির নোটিশ আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে যেন পৌঁছে যায় এবং অতি তাড়াতাড়ি যেন নোটিশটি আপনারা দেখতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।